ওই বিছেটা আমার জামার ভিতরে ঢুকে আমাকে কামড় দিয়ে দিল বাবা। একবার দুবার নয়, ওই বিছেটা আমায় 16 বার কামড় দিয়েছে বাবা। তারপরেও ও আল্লাহর হাবিবি পাক, এখন আমার হৃদয়ে, এখন আমার কলবে আল্লাহ, আল্লাহর নবী ছাড়া আর কিছুই না।
আপনি একদিকে বসে হাদিস শোনাচ্ছেন আর আরেকদিকে কেউ মোবাইলে সিনেমা দেখছে, কেউ তাস পিটতেছে, যে কেউ খিস্তি মারতেছে, আর আপনি সেই জায়গায় হাদিস শোনাচ্ছেন।
আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর মসজিদ মদিনা নববী শরীফে হাদিস শরীফের দার্স দিতেন বাবা। এই হাদিস পড়ানো অবস্থায় ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি নিজের গলার আওয়াজটা অত্যন্ত নিচু রেখে দিতেন বাবা। আর কেউ যদি উঁচু আওয়াজে কথা বলতো বাবা, ওই না সময় ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হাতটা ইশারা করে আল্লাহ নবী মাজার শরীফটা দেখিয়ে দিয়ে বলতেন, বাবারা বেয়াদবি করো না বাবা, আল্লাহর নবী দয়ার নবী আমার মাজার শরীফে জিন্দা আরাম করেন বাবা। ও আমার ভাইজানেরা, ওই মদিনা নববী জমিনে একদিন বাদশা আবু জাফর মনসুর কোন একটা বিষয় নিয়ে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সাথে বিতর্কে জড়িয়ে পড়েছিলেন বাবা। ওই না সময় আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আওয়াজ করে বলেছিলেন, এ আমিরুল মুমিনিন, এ খলিফাতুল মুসলিমিন, আপনি আপনার গলার আওয়াজটা নিচু করে নেন, কেননা আল্লাহ কোরআন পাকে জানিয়েছেন, আল্লাহর কোরআন পারা নম্বর 26 সূরা হুজুরাতের 2 নম্বর আয়াত বাবা।
আল্লাহ পাক জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দ আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ পাক জানিয়েছেন, ও ঈমানওয়ালারা, এ ঈমানওয়ালারা, তোমরা তোমাদের কথার আওয়াজ আমার নবীর কথার উপরে তুলবে না বাবা। যেমন তোমরা একে অপরের কথা বলার সময় কথা বলো, ওই রকম তারা আমার নবীর উপরে কথা বলবে না বাবা। যদি বলো তোমাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে বাবা, আর তোমরা কিছুই বুঝতে পারবে না। এই কোরআনের আয়াত শরীফটা শুনে খলিফা আবু জাফর মানসুর মাসুম শিশুর মতো কান্নায় ভেঙে পড়েছিল বাবা। একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলা খাক ফুরফুরা শরীফ, সিলসিলা খাক ফুরফুরা শরীফ, আওলাদে মুসাদ্দিদে জামান ভাইজান হুজুর বলেন জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফ থেকে ভাইজান এসেছে, ইনশাআল্লাহ সময় মতো মজলিসে আসবেন, চিন্তার কোনো কারণ নেই বাবা। তাহলে খলিফা আবু জাফর মানসুর আমার নবীর মসজিদ মদিনার নববীতে একটু আওয়াজ জোরে করে ফেলেছে বলে আয়াত শুনে কাঁদছে। কেন? না জানি আমার আমলগুলো নষ্ট হয়ে গেল না তো।
ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীকে কত প্রেম করে জানো বাবা, আল্লাহর নবীকে কত মহব্বত করতেন বাবা। আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর খাতিরে জীবনে কোনদিন মদিনার জমিনে জুতা পায়ে দিয়ে ঘুরতেন না বাবা। আল্লাহ নবীর খাতিরে ওই ইমাম মালিক ওই মদিনা শরীফের জমিনে জীবনে কোনদিন কোন প্রাণীর উপরে সওয়ার হয়নি বাবা। ও আমার ভাইজানেরা, ওই ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নবীকে এত প্রেম করেন বাবা। আল্লাহ নবীর হাদিসটা বর্ণনা করার জন্য ইমাম মালিক
রহমাতুল্লাহ আলাইহি গোসল করতেন, ওযু করতেন, নতুন পোশাক পরিধান করতেন, আতর খুশবু মাখতেন, নির্দিষ্ট আসনে বসে আল্লাহর নবীর হাদিসটা পড়াতেন। বাবা,
যে ইমাম মালিক নবী পাককে এত প্রেম করতেন, হাদিস পড়াতে গিয়ে গোসল করতেন, ওযু করতেন, নতুন পোশাক পরে আতর খুশবু মেখে হাদিস পড়াতেন। যে মজলিসটায় হাদিস পড়াতেন ওই মজলিসেও লেবাননের খুশবু ছড়িয়ে দিতেন। বাবা, ইমাম মালিক হুজুর নবীর হাদিস পড়াতে এত সম্মান করছে, আর আমাদের বর্তমান জামানা নবীর কিছু দিওয়ানা আশিক আছে, এরা নবীর হাদিস চায়ের দোকানে গিয়ে আওড়াচ্ছে, বলে দিনের দাওয়াত দিচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো। তো চায়ের দোকানে নবীর হাদিস পড়ছেন কেন? যে বাবা, দুনিয়ার জমিনে সবথেকে নিকৃষ্ট জায়গা কোন জায়গা? একটু কথা বলে, বাজার। আর বাজারের ভিতরে সবথেকে নোংরা জায়গা কোন জায়গা? চায়ের দোকান। চায়ের দোকান। যে আপনি একদিকে বসে হাদিস শোনাচ্ছেন আর আরেকদিকে কেউ মোবাইলে সিনেমা দেখছে, কেউ তাস পিটতেছে, যে কেউ খিস্তি মারতেছে, আর আপনি সেই জায়গায় হাদিস শোনাচ্ছেন।
আপনি কি নবীর প্রতি ভালোবাসা দেখাচ্ছেন না বেয়াদবি করছেন?
বাবা, ইমাম মালিক হুজুরের কাছে কেউ যদি এসে কিছু জানতে চাইতো তো হুজুর জিজ্ঞেস করতো আগে, বাবা মসলা শুনবে না হাদিস শুনবে? যদি বলতো মসলা শুনবো তো ইমাম মালিক হুজুর সঙ্গে সঙ্গে শুনিয়ে দিতেন। আর যদি বলে হাদিস শুনবো তো হুজুর আবার ওযু গোসল করে পবিত্র হয়ে নতুন পোশাক পরে আতর খুশবু মেখে তবে হাদিসটা শোনাতেন। এটা আমার নবীর প্রতি ভালোবাসা। বাবা, আমি মানা করছি না যে যেখানে সেখানে হাদিস পড়া যাবে না, কিন্তু আদব ভালোবাসা একটা আলাদা জিনিস, সবার ভিতরে সব জিনিস আল্লাহ দেয় না।
ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর নবীর সাহাবা হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার বর্ণনা করে জানিয়েছেন, ও আল্লাহর নবীর সাহাবারা, একদিন আল্লাহর ওলি হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আমাদের কাছে আল্লাহর নবীর হাদিস পড়াচ্ছিলেন। বাবা, এই হাদিসটা পড়াতে পড়াতে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরের চেহারার কালারটা বিবর্ণ হয়ে যাচ্ছিল বাবা। হুজুরের চেহারায় যেন একটা অস্বস্তির আলামত দেখা যাচ্ছিল বাবা। ওই না সময় একটা অস্বস্তির আলামত দেখা যায়, তবুও আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর হাদিস পড়াটা বন্ধ করে না বাবা। স্বাভাবিক নিয়মে আল্লাহর নবী হাদিসটা পড়ানো সমাপ্ত করেছিলেন। পরবর্তীতে আল্লাহর নবী সাহাবা হযরত কাতাদা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর নবী সাহাবা, কাতাদা হুজুর জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর ওলি, ও ভাই ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, আপনি আল্লাহর নবীর হাদিসটা পড়াচ্ছিলেন, তবে কেন আপনার চেহারাটা, আপনার চেহারার রং বিবর্ণ হচ্ছিল, তবে কেন আপনার চেহারায় অস্বস্তির আলামত দেখা যাচ্ছিল ভাই? আল্লাহর ওলি ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জবাব দিয়ে বলেছিলেন, ও আল্লাহর নবীর সাহাবা, ও ভাই কাতাদা রে, আমি যখন হাদিসটা পড়ছিলাম ওই না সময় বিষাক্ত একটা বিছে আমার জামার ভিতরে ঢুকে গিয়েছিল বাবা। ওই বিছেটা আমার জামার ভিতরে ঢুকে আমাকে কামড় দিয়ে দিল বাবা। একবার দুবার নয়, ওই বিছেটা আমায় 16 বার কামড় দিয়ে দে বাবা। তারপরেও আমি ইমাম মালিক আল্লাহ নবীর হাদিসের খাতিরে, আল্লাহ নবীর হাদিসের সম্মানে হাদিস পড়াটা বন্ধ করি না। আমার বেদনেরা, নবীর প্রেম, নবীর মহব্বত, নবীর ভালোবাসা কাকে বলে বাবা? নবীর ভালোবাসা এমন হতে হবে, নবীর প্রেমের কাছে দুনিয়ার কোন প্রেম, দুনিয়ার কোন মহাব্বত জয়ী হলে হবে না। সব মহাব্বতের উপরে আমার নবীর প্রেমটা জয়ী হতে হবে বাবা।
কেননা আল্লাহ কোরআন পাকে জানিয়েছেন, আল্লাহর কোরআন পারা নম্বর 21 সূরা আহজাবের 6 নম্বর আয়াত বাবা, আল্লাহ পাক জানিয়েছেন, আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ পাক জানিয়েছেন, ও ঈমানওয়ালারা, এ ঈমানওয়ালারা, আমার নবী তোমাদের কাছে তোমাদের জীবনের থেকেও মোহাব্বত পাওয়ার হকদার। আর নবীদের বিবিরা মুমিনদের মা।
যে নবীকে কতটা ভালোবাসবে আল্লাহ কোরআনে বলে দিচ্ছে, ওই মুমিনেরা তোমাদের জানের থেকেও বেশি আমার নবীকে তোমরা প্যার করো।
বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য তো মুসলমানের বাড়ি লুট হয়, মুসলমানের ফিশারিতে বিষ ঢেলে দেয়, মুসলমানের দোকান পাশারি লুট করে, সব সহ্য করে নেয়, কিন্তু মুসলমানের জানের জান প্রাণের প্রাণ রাসূলের শানে আঁচ আসলে তখন কিন্তু মুসলমান আর মাড়ি এঁটে বসে থাকে না। ঠিক না ভুল বলছি বাবা? কেন আমরা দুনিয়া তছনছ হয়ে গেলে মেনে নিতে পারি, কিন্তু মুস্তাফার শানে বেয়াদবি মেনে নিতে পারি না।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী, দয়ার নবী, পেয়ারা নবী আমার, একদা আল্লাহর নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুজুর গিয়ে গায়ে জিজ্ঞাসা করেছিলেন, হুজুরকে জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা উমর, ও বাবা উমর, বলো না বাবা, তোমার অন্তরের অবস্থাটা কি বলো বাবা? আল্লাহর নবী সাহাবা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার বলেছিলেন, ও আল্লাহর হাবিবে পাক, আমার হৃদয়ে, আমার কলবে, আমার ধন সম্পদ, পিতা মাতা, সন্তান সন্ততির সাথে আপনার ভালোবাসা রেখে দিয়েছি। আল্লাহর নবী, দয়ার নবী ওই না সময় নিজের মুবারক হস্ত শরীফ খানা নিয়ে উমার হুজুরের বুকে একটুখানি রেখে আবার জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা উমার, ও বাবা উমার, বলো না বাবা, এবার তোমার অন্তরের অবস্থাটা কি বলো বাবা? উমার হুজুর বলেছিলেন, ও আল্লাহর হাবিব এখন আমার অন্তরে, এখন আমার হৃদয়ে ধন মালের ভালোবাসা চলে গেছে, পিতা মাতা সন্তানের প্রেম চলে গেছে, তবে কেবলমাত্র আমার জানের প্রতি ভালোবাসা রয়ে গিয়েছে। আল্লাহ নবী, দয়ার নবী, পেয়ারা নবী আমার ওই সময় আবারও নিজের মুবারক হস্ত শরীফ খানা নিয়ে উমার হুজুরের বুকে আবারও একটুখানি রেখে জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা উমার, বলো না বাবা, এখন তোমার হৃদয়ের হাল কি বলো? উমার হুজুর বলেছিলেন, ও আল্লাহর হাবিব পাক, এখন আমার হৃদয়ে, এখন আমার কলবে আল্লাহ, আল্লাহর নবী ছাড়া আর কিছুই না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাই হাদিস পাকে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। বাবা সাবারা, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবে না বাবা, যতক্ষণ পর্যন্ত না আমি নবী আমার প্রেম তোমরা বেশি না করো।
যে ধন সম্পদ, পিতা মাতা সব ভালোবাসার উপরে নবীর ভালোবাসা কলিজায় প্রবল না হওয়া পর্যন্ত আপনি খাঁটি মুমিন হলেন না। ইমানে দুর্বলতা আছে আপনার। বাবা কেমন কেমন একটু বুঝালে বুঝবেন। উহুদের ময়দানে যখন সংবাদ ছড়িয়ে গেছিল, উহুদের দিনে যখন সংবাদ রটে গেছে যে আল্লাহ নবীকে বেঈমানেরা শহীদ করে দিয়েছে, মদিনায় খবর চলে গেছে। এই খবরটা পেয়ে মদিনার মায়েরা, মদিনার ছেলেরা, মদিনার বাচ্চারা, যে মদিনার মায়েরা কাঁদতে কাঁদতে ঘর থেকে বার হয়ে নবী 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 করতে করতে উহুদের দিকে দৌড়াচ্ছে। ওই যুদ্ধে এক মহিলার পিতা, স্বামী, ভাই শহীদ হয়ে গেছে। মেয়েটা কাঁদছে আর দৌড়াচ্ছে, আমার নবী নবী করছে। রাস্তায় যাকে দেখতে পাচ্ছে বলছে, ভাই আমার নবী কেমন আছে? পথচারী ভাইরা জবাব দিয়েছিল, ও মহিলা মা, আপনার নবী আমার নবী ভালো আছেন, তবে ওই যুদ্ধে তোমার স্বামী, তোমার পিতা, তোমার ভাই শহীদ হয়ে গেছে। মহিলা সে কথায় খেয়াল নাই, মহিলা নবী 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 করতে করতে দৌড়াচ্ছে। বাবা বাবাজিরা, এক পর্যায়ে দৌড়ে দৌড়ে উহুদের ময়দানে গিয়ে রাসূলে পাককে দেখে শান্তির সাথে বলেছিলেন, ও আল্লাহর হাবিবে পাক, এখন আমার অন্তরে স্বজন হারানোর কোনো ব্যথা আর নাই। কেন? আমার জান, আমার প্রাণ, আমার নবী আপনি তো হায়াতে আছেন। বলেন সুবহানাল্লাহ। আর জোরে খুলো না সুবহানাল্লাহ। বাবা, নবী প্রেম কাকে বলে? পিতা চলে গেল, স্বামী চলে গেল, ছেলে চলে গেল, ভাই চলে গেল, সব ব্যথা ভুলে গেছে মুস্তাফার চেহারা দেখে। বলেন না সুবহানাল্লাহ। কেন? আমার নবীকে আল্লাহ এমন এক নিয়ামতময় নবী করেছে। বাবা, রাসূল পাকের চেহারা মুবারকের দিকে তাকালে এমনিতেই রাসূলের প্রেম অন্তরে তৈরি হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। তবে বলবেন আবু জাহালের হলো না কেন? আবু লাহাব, উতবা, সাইবা এদের হলো না কেন? হেদায়েতের মালিক তো আল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে হেদায়েত নসিব করে জান্নাতের মেহমান করে কবুল করেন। বলেন সুবহানাল্লাহ। হেদায়েতের মালিক আল্লাহ, ওলি আমাদের কারো কিছু করার নাই। রাসূল পাক কি চেষ্টা কম করেছিল? রাসূল পাকের মুজিজা সবথেকে যদি কেউ বেশি দেখে কাফেরদের ভিতরে সে বেশি দেখেছে আবু জাহাল। ঠিক না ভুল বলছি? আবু জাহাল। রাসূল পাকের মুজিজা কাফেরদের ভিতরে কেউ যদি বেশি দেখে সে হলো আবু জাহাল। ও মুজিজা দেখেছে বেশি, সব জেনেছে, জানার পরেও ভূত হয়েছে। ও ভূত আর ছাড়ানো যাবে না, ও জাহান্নামের খোরাক হয়ে গেছে। বাবা, কথা বুঝতে পারছেন তো যে এরপরে আলোচনা হবে নবীর প্রেম, নবীর মহব্বতের নমুনা। একটু দরুদ শরীফ পড়েন, নাত পড়লে অসুবিধা নেই তো? মহব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে যে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়,
পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ঘেরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবচেয়ে গম্বুজ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা।